বেরি বের আউ কইলো কি ভাই স্কার ব্যাগ পারে পাপানে পার পার তা তো মরবে লাগা মরবে ক্ষমা করে দিলে কারা আই faleiছি ও আল্লাহ নে মরবে বুদ্ধি করবে আর ও কথালা বলো এই জাইঙ্গা সুর কি আই

ঠিক কিন্তু কোনো লাভ নাই এখানে আপনার কিছু নেবে না সাহেবের কাছে অঞ্চলে কেউ নাই বেতন কাছে টাকা নিতে টাকা আমার

ওরে দুধু আপনি মানুষ চেনেন না মায় কইছে আপনি বলে মানুষ চেনেন না এই যে পাড়ার কো পাড়া এই উডের মতো খারাই রয়েছে এই হিঙ্গুল দিয়ে ও চোরের ঘরে চোর মোর ব্যাগ লো ইয়া সুন্দর বাসের স্টান্ড কোনে মুই দেখি ধরতে পারছি ওই এখানে থাকলে আপনি কত আমা দামা কই দিয়ে দেবে ফাটা ফাটা কই দিয়ে আরে দিগান বাসু ছেড়ে চলে যাবে Sin để